মাটি ডাইরেক্ট মাটি না, ডাইরেক্ট মাটি।
প্রিয় দর্শক, আপনারা যে রাস্তার অবস্থাটি দেখছেন এটি 7 মাইল থেকে গোগা প্রায় 10 কিলোমিটার রাস্তার কাজ। প্রকল্পটি 16 কোটি টাকা বাজেট হয়েছিল, কিন্তু দেখুন আপনারা নিম্নমানের সামগ্রী ব্যবহার করায় এতে আসলে সিমেন্ট একেবারেই কম এবং নিম্নমানের সিমেন্ট এবং বালি বেশি দেওয়ায় দেখুন ঢালাই দেওয়ার পরে কিভাবে উঠে যাচ্ছে মাটির মতো। আসলে এখানে সঠিক পরিমাণে সামগ্রী না দেওয়ার কারণেই এই কাজটি হচ্ছে। এই অনিয়ম এবং দুর্নীতি এখানে চলছেই। বিভিন্ন পত্রপত্রিকায় নিউজও হয়েছে এই বিষয়ে। তারপরও এমন দুর্নীতি চোখে আসার পরেও জানা যায় সব কিছু সেটেলমেন্ট করে আবার তার একদিন পরে এখানে কাজ শুরু হয়েছে। আসলে দর্শক, এমন নিম্নমানের কাজ হওয়ার পরেও কিভাবে একদিনের মধ্যে কাজ শুরু হয় এটা জানি না। তা আসলে এখানের জনগণ, এলাকাবাসী বিক্ষুব্ধ হয়ে এটা খনন করে। তা আমি চাইবো যথাযথ প্রশাসনের দিকে সদাই দৃষ্টি দিবেন এবং যতটুকু কাজ হয়েছে সেই রাস্তাটাও সঠিকভাবে খতিয়ে দেখবেন ঠিক আছে কি না, এটাই আমাদের কামনা। এবং ভিডিওটি শেয়ার দিয়ে সকলের দেখার সুযোগ করে দিন দর্শক। ধন্যবাদ।
মাটি ডাইরেক্ট মাটি না, ডাইরেক্ট মাটি, ডাইরেক্ট মাটি।
ওই দোকানে নিয়ে যাও। ভিডিও করো, ভিডিও করো। কি মাটি?
ডাইরেক্ট মাটি।
পুরো রাস্তা এইভাবে করেছে,
ডাইরেক্ট মাটি।
সব মাটি। কই বালি সিমেন্ট কই?